হ্যালো। ওই অশোক না কাই রে? অশোক, হ্যাঁ, ভালো আছিস? হ্যাঁ, আমরা তো ভালো আছি। শোন, তুই ওই যে আবাদ সুয়েতগুলো করলু, করিয়া ওই যে ঢাকা গেলু, আর তো তুই আসিসও না, কিছু না। এখন ওই যে জমিনত কি হয়েছে, বলে ওলা কিসের না, পচা রোগ ধরছে, সেটার জন্য ফির স্প্রে করা নাগে। সবাই স্প্রে করছে, আমার হইলে স্প্রে করা হয় নাই। সে মুই কি করছং, এই যে সালামের দোকানত যায়া ঔষধ না পায় বাকি আনছং, আনিয়ে তাক ফির ওই যে স্প্রে করি দিনু, বুঝছিস? তা এখন তোর তো বিল পাইতে দেরি হবে, মনে হয় তুই 10-12 তারিখের দিকে পাবু, তাই না? তো শোন, তো ওটা বিল পাইলে ওই সালামের দোকানত টাকা হইলে বিকাশ করি দেস, বুঝছিস? টাকা বিকাশ করি দেস। এখন কি করা যাবে? এখন যেহেতু রোয়া বাড়িত এগুলো দেওয়া নাগে, এখন সবাই দিবে নাগছে, আচ্ছা, হামাকও তো দেওয়া নাগবে। তো তুই সময় মতো টাকাটা পাইলে, হ্যাঁ, ওটা সালামের দোকানত বিকাশ করি দিয়ে দিস। হ্যাঁ, এখন কি করবু? এগুলো এখন করাই নাগবে তো। আর তুই তাড়াতাড়ি বাড়ি আসিস, বাড়ি আসবেন নস? তো কোন দিন আসবু তা? হ্যাঁ, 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 হ্যাঁ। তা আঁকি দে, তাহলে আঁকি দে।